সুতরাং সঠিক গ্রহযোগ এবং তার সঙ্গে সঙ্গে সঠিক দশার উপস্থিতি, এই দুই কিন্তু আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি। প্রথমেই রবির দশা 6 বছর এর সময়কাল বৃশ্চিক রাশি বা লগ্নের জন্য রাজযোগ সূচক দশা। ভালোবাসা, প্রেম ইত্যাদি ক্ষেত্রে অবনতি দেখতে পাওয়া যায়। তবে সাংসারিক জীবনে চন্দ্রের দশায় বৃশ্চিক কিন্তু আনন্দ উপভোগ করতে পারেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের জন্য 15 বছর থেকে 33 বছরের মধ্যে যদি চন্দ্রের দশা আসে, সেটা কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। সাধারণত ভালোই চলে, তবে উত্থান পতনের মাত্রা কম দেখতে পাওয়া যায়। যেটা বাড়ে সেটা হলো শত্রুতা। বৃশ্চিক কিন্তু মঙ্গলের দশায় শত্রুতা বাড়িয়ে ফেলেন। এই দশার চাপ বেশিরভাগ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা নিতে পারেন না। যে টাকা পয়সা বৃশ্চিক জমিয়েছেন, যে টাকা পয়সা ঘরে আসছে, সেই টাকা পয়সা হঠাৎ করেই শেষ হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু দেখতে পাওয়া যায় এই রাহুর দশায়। একটি বিষয় খেয়াল রাখতে হবে, রাহুর দশায় রাহুর অ্যাক্টিভিটি বেশি, কিন্তু রাহুর দশায় মঙ্গল, বৃহস্পতি, কেতু কিংবা শনি এরা ইনঅ্যাক্টিভ বা শুক্র কোনো ফল দেবে না, এটা কিন্তু আশা করাই উচিত না। রাহুর দশায় শুক্র কি ফল দেবে কিংবা শুক্রের দশায় বুধ কি ফল দেবে, এইটা কিন্তু আমাদের বুঝতে শিখতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এই দশা শুভ এবং যথেষ্টই শুভ। বৃহস্পতি যদি আপনার কুণ্ডলিতে সামান্য পীড়িত হয়ে অবস্থান করেন, তাহলে এই দশায় আপনি হিউজ ডেভেলপমেন্ট দেখতে পাবেন। কখনো কখনো শনির দশায় বৃশ্চিক ডিপ্রেসড হয়ে পড়েন, কখনো বেশ উন্নতি দেখতে পাওয়া যায়। কিছু কিছু মানুষ এই দশায় সর্বস্ব খুইয়ে একেবারেই নিঃস্ব হয়ে পড়েন, আবার কিছু কিছু মানুষ এই দশায় চরম উন্নতি করতে পারেন। শুক্রের দশা ওভারঅল বৃশ্চিকের জন্য যথেষ্ট ভালো একটি দশা এবং এই দশায় বৃশ্চিক নিজের কোয়ালিটিগুলোকে বার করতে সক্ষম হন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দশা। আমাদের জন্মকুণ্ডলিতে যেমন রয়েছে গ্রহ অবস্থান, ঠিক তেমনভাবেই সেই গ্রহ অবস্থান, গ্রহ সংযোগ, সেগুলোকে কাজে লাগাবার জন্য, সেগুলোকে ইমপ্লিমেন্ট করবার টাইম, সময় নির্দেশ করবার জন্য রয়েছে দশা। গ্রহ সংযোগ অনেক ধরনের হতে পারে, কিন্তু সেই সমস্ত গ্রহ সংযোগ যে আমাদের জীবনে ফল প্রদান করবেই তার কিন্তু কোনো মানে নেই। বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি সঠিক সময়, সঠিক দশা, তার কারণে খুব সাধারণ গ্রহযোগ তারা অসাধারণ ফল দিয়েছে, জাতকের জীবনে এসেছে চরম উন্নতি। আবার বেশ কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে অত্যন্ত শুভ গ্রহযোগ অবস্থান করে রয়েছে, গ্রহরাও অত্যন্ত বলবান, কিন্তু আলটিমেটলি শুভ দশার অনুপস্থিতির কারণে তারা কিন্তু ফল প্রদান করতে পারেনি। এই ঘটনা আমরা বারংবার দেখেছি এবং বহুবার আমাদের সামনে এই একই ঘটনা এসেছে, আসছে। সুতরাং সঠিক গ্রহযোগ এবং তার সঙ্গে সঙ্গে সঠিক দশার উপস্থিতি, এই দুই কিন্তু আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জরুরি। সুতরাং এটা আমাদের কাছে পরিষ্কার যে ভালো গ্রহযোগ এবং ভালো দশা, এই সমন্বয় আমাদের জীবনে প্রভূত উন্নতি নিয়ে আসে। দশা নির্দেশ করে কোন ঘটনা ঘটবে, দশা নির্দেশ করে কোন গ্রহ আপনার জীবনে ফল প্রদান করবে। সুতরাং দশা সম্পর্কে ধারণা থাকা এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনে যাই ঘটুক না কেন দশার একটা প্রভাব এটা কিন্তু আমাদের ক্ষেত্রে থাকেই। আজকের আলোচনায় আমাদের আলোচ্য রাশি বৃশ্চিক এবং বৃশ্চিক রাশির জীবনে ৯টি গ্রহের দশা কি প্রভাব বিস্তার করে, বৃশ্চিকের ক্ষেত্রে তারা এই ৯টি গ্রহের দশায় কোন দিক থেকে উন্নতি করতে পারেন, কোন দিক থেকে কিছু কিছু সমস্যা তাদের জীবনে আসে, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তবে দশা একটি বৃহত্তর বিষয়, আমরা অন্তর্দশার কথাও মাথায় রাখব। তাহলে এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত জল তত্ত্বের স্থির প্রকৃতির রাশি। অষ্টম রাশি হওয়ার কারণে এর মধ্যে কিছুটা গোপনীয়তার ভাব তো আমরা দেখতেই পাই। বৃশ্চিকের মধ্যে নমনীয়তা, অ্যাডজাস্ট করবার ক্ষমতা, ক্রিয়েটিভিটি, কিছু কিছু সময় প্রচণ্ড রেগে যাওয়ার প্রবণতা, ইগো সেন্সিটিভ বিহেভিয়ার, সফটনেস সবই দেখতে পাওয়া যায়। তবে তারই সঙ্গে সঙ্গে বৃশ্চিকের মধ্যে রয়েছে চরম লেভেলের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি। যাই হোক না কেন, বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিকের দ্বারা প্রভাবিত কোনো মানুষ, তাদের ক্ষেত্রে নবগ্রহের দশা কি প্রভাব বিস্তার করতে পারে সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব। প্রথমেই রবির দশা 6 বছর এর সময়কাল বৃশ্চিক রাশি বা লগ্নের জন্য রাজযোগ সূচক দশা, কিন্তু বয়স হতে হবে মোটামুটি 23-24-এর পর থেকে। এই দশায় বৃশ্চিক কর্মে উন্নতি করতে পারেন, এই দশায় বৃশ্চিক চাকরি পেয়ে থাকেন, পেশাগত ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা এই দশাতেই দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা তারা কর্মসূত্রে ভ্রমণ করতে পারেন, নতুন করে বিদেশ যাত্রা, অথরিটি প্রাপ্তির সম্ভাবনা, কর্মসূত্রে কিছু প্রাপ্তি, প্রমোশন ইত্যাদির সংযোগ তৈরি হয়। আত্মীয় পরিজনের থেকে দূরত্ব বাড়ে, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা কখনো কখনো বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হয় এই বৃশ্চিকে রবির দশায়।
কিছু কিছু সময় রবির দশায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা প্রচুর ঋণ করে ফেলতে বাধ্য হয়ে পড়েন, কিন্তু স্বামী বা স্ত্রীর কাছ থেকে ভালো রকম সাপোর্ট পাওয়া যায়। আত্মীয় কুটুম্ব এদের থেকে দূরত্ব সৃষ্টি হয়। রবির দশায় বৃশ্চিকের হাঁটু, হৃৎপিণ্ড ইত্যাদি সংক্রান্ত রোগ প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যায়। প্রতিকার স্বরূপ আপনারা ধারণ করতে পারেন মঙ্গলের জন্য অনন্তমূল, তার সঙ্গে সঙ্গে রেড জাসপার ব্রেসলেট অথবা একটি কম্বিনেশন ব্রেসলেট যেটি হলো কার্নেলিয়ান এবং তার সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট। পরবর্তী দশা চন্দ্রের দশা। বৃশ্চিকের জন্য নবম পতির এই দশা মোটামুটি শুভই যায়, কিন্তু ইমোশনাল সেন্সিটিভ হয়ে পড়ার টেন্ডেন্সি বাড়ে। ডিপ্রেশনে পড়েন অনেক সময় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। ভালোবাসা, প্রেম ইত্যাদি ক্ষেত্রে অবনতি দেখতে পাওয়া যায়। তবে সাংসারিক জীবনে চন্দ্রের দশায় বৃশ্চিক কিন্তু আনন্দ উপভোগ করতে পারেন। শিল্প চর্চার ক্ষেত্রে চন্দ্রের দশায় অনেক সাকসেস আসে। ফাটকা টাকা পয়সা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা এগুলিও বাড়তে দেখতে পাওয়া যায়। কিন্তু টাকা পয়সা ধরে রাখা, অর্থ উপার্জনের সঙ্গে সঙ্গে সঞ্চয়, এই ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষদের জন্য 15 বছর থেকে 33 বছরের মধ্যে যদি চন্দ্রের দশা আসে সেটা কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। চন্দ্রের দশায় বৃশ্চিক একটু ইমোশনাল হয়ে পড়েন, ভীষণ রকম কেয়ারিং এক্সপেক্ট করেন এই সময় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। তারা আশা করেন সবাই তাদেরকে গুরুত্ব দিক, তাদেরকে একটু তোয়া তোয়া করে রাখুক, অর্থাৎ তাদেরকে একটু নারিশ করুক। এই সময় বৃশ্চিক একটু যত্ন আদর আশা করে থাকেন। কর্মক্ষেত্রে উন্নতির থেকে স্থিতিশীলতা এই সময় দেখতে পাওয়া যায়। জীবনে পার্টনার সিলেকশনের ক্ষেত্রে চন্দ্রের দশায় বৃশ্চিক ভুল করে থাকেন। যদি চন্দ্রের দশায় আপনি ব্যবসা করতে চান সেই ক্ষেত্রে ইন্ডিভিজুয়াল ব্যবসা আপনার পক্ষে করাটা অনেক উচিত এবং তাতেই কিন্তু আপনি ডেভেলপ করতে পারবেন। বাড়িঘর পরিবর্তন, নতুন জমি জায়গা ইত্যাদির প্রতি আসক্তি দেখতে পাওয়া যায়। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ে। অর্থভাগ্য এই সময় মোটামুটি ভালোই থাকে। টাকার ফ্লো হাতের ওপর দিয়ে এটা বেশ ভালো রকম দেখতে পাওয়া যায়। এই দশায় প্রতিকার স্বরূপ বৃশ্চিক ক্রিস্টাল মালা ধারণ করতে পারেন, ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে 6 মুখী এবং 3 মুখী রুদ্রাক্ষ ধারণ আপনাদের জন্য অত্যন্ত শুভ। পরবর্তী দশা মঙ্গলের দশা, লগ্নপতি বা রাশি অধিপতির দশা সাধারণত ভালোই চলে, তবে উত্থান পতনের মাত্রা কম দেখতে পাওয়া যায়। যেটা বাড়ে সেটা হলো শত্রুতা। বৃশ্চিক কিন্তু মঙ্গলের দশায় শত্রুতা বাড়িয়ে ফেলেন। আরোগ্য লাভের প্রবণতা এটা বাড়তে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা এই সময় কিছু কাজে সংযুক্ত হন যেখানে স্যাটিসফ্যাকশনের অভাব থাকে। রক্তপাত, আঘাতপ্রাপ্তি ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। ক্রিয়েটিভিটি বাড়ে, পরিশ্রমের মাত্রা সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। এই সময় বাড়ে আরও একটি বিষয়, সেটি হলো অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি। বিয়ের কথাবার্তা ফাইনাল করার সম্ভাবনা মঙ্গলের দশায় বৃশ্চিকের দেখতে পাওয়া যায়। প্রেমিক প্রেমিকা এদের সঙ্গে সম্পর্ক আরেকটু গভীর হতে দেখতে পাওয়া যায় এই দশায়। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়।
বহু মানুষ তারা কিন্তু স্ট্রেস, টেনশন ইত্যাদিতে ভুগতে শুরু করেন। প্রেমিক কিংবা প্রেমিকা এই সম্পর্কের মধ্যেও কিছুটা চিড় ধরার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মামা বাড়ি থেকে প্রাপ্তিযোগ বাড়ে, জমি, বাড়ি, ভূমি ইত্যাদি অর্জন করবার মানসিকতাও বাড়তে দেখতে পাওয়া যায়। তবে জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি ভালো জায়গায় না থাকে তাহলে কোনোভাবেই ব্যবসার ক্ষেত্রে বড় উন্নতি করতে পারা যায় না। কিছু কিছু ক্ষেত্রে বাধা, বিপত্তি ইত্যাদি ফেস করতে দেখতে পাওয়া যায়। আনুষঙ্গিক কাজকর্মের ক্ষেত্রেও কিছু বাধা আসার সম্ভাবনা থাকে। বিদেশ যাত্রার সম্ভাবনা বৃদ্ধি হতে দেখতে পাওয়া যায়। পড়াশুনোর ক্ষেত্রে এই দশায় কিন্তু বাধা আসে। প্রতিকার হিসেবে মঙ্গলের দশায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা ধারণ করতে পারেন তিন মুখের রুদ্রাক্ষ এবং তার সঙ্গে পাঁচ মুখের রুদ্রাক্ষ। দেবী তারার স্তব পাঠ আপনাদের জন্য অত্যন্ত শুভ। পরবর্তী দশা রাহুর দশা বৃশ্চিকের জন্য বেশ জটিল। এই দশার চাপ বেশিরভাগ বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা নিতে পারেন না। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বৃদ্ধি, ভালোবাসার ক্ষেত্রে অশান্তি, কর্মক্ষেত্রে স্ট্রেস, আপনার উপরে বাড়তি দায়িত্ব চাপিয়ে দেওয়ার টেন্ডেন্সি ইত্যাদি যেমন দেখতে পাওয়া যায়, ঠিক তেমনভাবেই মানসিক দিক থেকে দূরত্ব সৃষ্টির সম্ভাবনা এটাও তৈরি হতে দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে কিছুটা উন্নতির সম্ভাবনা এবং সেই উন্নতির সঙ্গে সঙ্গে এত দায়িত্ব আপনার উপরে বাড়িয়ে দেওয়া হয় যে সেই দায়িত্ব সামলাতে গিয়ে নাজেহাল হয়ে পড়তে হয় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজনকে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়ে। হঠকারিতার কারণে সমস্যায় পড়তে হয় বহু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদেরকে। ডিসিশন নিতে গিয়ে ভুল হয়। আরও একটি বিষয় রাহুর দশায় মারাত্মকভাবে দেখতে পাওয়া যায়, বৃশ্চিক তার সঞ্চয় নষ্ট করে ফেলেন। যে টাকা পয়সা বৃশ্চিক জমিয়েছেন, যে টাকা পয়সা ঘরে আসছে, সেই টাকা পয়সা হঠাৎ করেই শেষ হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু দেখতে পাওয়া যায় এই রাহুর দশায়। তারই সঙ্গে সঙ্গে জিনিসপত্র নষ্ট হওয়া, চুরি যাওয়া, ল্যাপটপ, মোবাইল ফোন ইত্যাদি সংক্রান্ত কারণে স্ট্রেস, অ্যাংজাইটি বৃদ্ধি পাওয়া ইত্যাদি কিন্তু দেখতে পাওয়া যায় এই দশায়। এবং রাহুর দশায় বৃশ্চিকের কিন্তু বদনাম হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। তাহলে রাহুর দশায় কি কিছুই পজিটিভিটি নেই? এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে রাহুর অবস্থান এবং তার নাক্ষত্রিক অবস্থান, এগুলি যদি শুভ হয় এবং বৃশ্চিকের লগ্ন যদি বলবান থাকে আর কুণ্ডলিতে বৃহস্পতি যদি বলবান থেকে লগ্ন বা রাশির উপরে দৃষ্টি দিয়ে থাকেন, কিংবা সেই বৃহস্পতি যদি রাহুর উপরেও দৃষ্টি দিয়ে থাকেন, তাহলে কিন্তু জাতকের উন্নতির মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যায়। এক ধাক্কায় প্রচুর উন্নতি এইটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি ক্ষেত্রে বিচারের সময় ইন্ডিভিজুয়াল কোনো ইভেন্ট, ইন্ডিভিজুয়াল কোনো দশা বিচার করলে কিন্তু আমরা সমস্যায় পড়ব। একটি বিষয় খেয়াল রাখতে হবে, রাহুর দশায় রাহুর অ্যাক্টিভিটি বেশি, কিন্তু রাহুর দশায় মঙ্গল, বৃহস্পতি, কেতু কিংবা শনি এরা ইনঅ্যাক্টিভ বা শুক্র কোনো ফল দেবে না, এটা কিন্তু আশা করাই উচিত না। অন্তর্দশা রয়েছে, প্রত্যন্তর দশা রয়েছে, সূক্ষ্ম দশা রয়েছে, এরাও কিন্তু অ্যাক্টিভ।
কিন্তু যাদের অন্তর্দশা, প্রত্যন্তর দশা বা সূক্ষ্ম দশা চলছে তারা বাদ দিয়ে বাকিরা অ্যাক্টিভ নয়, এটাও কিন্তু নয়। প্রত্যেকটি ভাব, প্রত্যেকটি গ্রহ তারা ফল প্রদান করছে। আমাদের জানতে হবে, শিখতে হবে কিভাবে আমরা বিচার করব রাহুর দশায় শুক্র কি ফল দেবে কিংবা শুক্রের দশায় বুধ কি ফল দেবে, এইটা কিন্তু আমাদের বুঝতে শিখতে হবে। এই বিষয়গুলি জ্যোতিষের গূঢ়তত্ত্বের সঙ্গে সম্পর্কযুক্ত এবং এগুলি প্রকৃত বিচারের ধারাকে নিয়ন্ত্রণ করে। যাই হোক না কেন, যদি রাহু বলবান থাকে সেই ক্ষেত্রে জীবনে হঠাৎ পরিবর্তন সৃষ্টি হতে দেখতে পাওয়া যায় এবং এই পরিবর্তন অবশ্যই সুপরিবর্তন, সাডেনলি জীবনে হিউজ ডেভেলপমেন্ট সেটা কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। তবে সমস্যা যেটা থাকে, রাহুর দশায় যে ডেভেলপমেন্ট হয় সেটাকে ধরে রাখা কিন্তু রীতিমতো কঠিন। রাহুর দশায় প্রতিকার স্বরূপ ধারণ করুন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঁচ মুখের রুদ্রাক্ষ। পরবর্তী দশা অধিপতি বৃহস্পতি। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এই দশা শুভ এবং যথেষ্টই শুভ। বৃহস্পতি যদি আপনার কুণ্ডলিতে সামান্য পীড়িত হয়ে অবস্থান করেন তাহলে এই দশায় আপনি হিউজ ডেভেলপমেন্ট দেখতে পাবেন। জীবনের সমস্ত বাধা বিপত্তি একদম দূরে সরিয়ে ফেলতে পারবেন আপনি এই বৃহস্পতির দশায়। কর্মক্ষেত্রের স্থিতিশীলতা বাড়বে, কর্মসূত্রে ভ্রমণ, বিদেশ যাত্রা, আরও বেশি উন্নতির সম্ভাবনা এগুলি তৈরি হবে। ব্যবসার ক্ষেত্রে হিউজ সাকসেস দেখতে পাবেন। বিবাহিত জীবন, সামাজিক সম্পর্ক, সোশ্যাল ডেভেলপমেন্ট প্রত্যেকটি ক্ষেত্রে আপনার উন্নতি হবে আকাশ ছোঁয়া। কিছু কিছু সম্পর্ক যেগুলি নষ্ট হয়ে গিয়েছিল সেগুলির ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। তবে বেশ কিছু সম্পর্ক সেগুলো আপনাকে ডিস্টার্বও করবে এবং এই ডিস্টারবেন্সকে ওভারকাম করবার জন্য আপনার দরকার বৃহস্পতির কিছুটা পীড়িত হওয়া। বৃহস্পতি যদি একদম পীড়িত না হয় তাহলে এই উন্নতির উপরে কিন্তু সীমা স্থাপিত হবে, অর্থাৎ আপনার উন্নতির ক্ষেত্রে বাধা আসবে। একটা সার্টেন ডেভেলপমেন্টের পরে ব্লকেজ তৈরি হবে কিংবা এতটাই বেশি খরচ হয়ে যাবে যে আপনি সেই উন্নতি চোখে দেখতে পারবেন না। বৃহস্পতির দশায় নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, পুত্র সন্তান প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। পুত্র বা কন্যা যাই হোক না কেন বংশবৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু বৃহস্পতি বাড়িয়ে দিয়ে থাকেন। তারই সঙ্গে সঙ্গে উচ্চশিক্ষায় উন্নতি, শিক্ষাসূত্রে ভ্রমণ ইত্যাদির সংযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালো ইনস্টিটিউশনে ভর্তি হতে পারবেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য উন্নতির সম্ভাবনাও বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনের নতুন প্রেম সৃষ্টির সম্ভাবনা সেটাও রয়েছে। ক্রিয়েটিভিটি বাড়বে, ফলে বৃহস্পতির দশা আপনার জন্য শুভ। যদি বৃহস্পতির দশায় সমস্যা আসে সেই ক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী, যদি বৃহস্পতির দশায় সমস্যা আসে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করতে হবে এবং প্রয়োজন অনুযায়ী যথাযথ প্রতিকার ধারণ এটাও কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। পরবর্তী দশা অধিপতি শনি, কিছু বাধা বিপত্তি আসলেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই বৃশ্চিকের শনির দশা কাটে। কখনো কখনো শনির দশায় বৃশ্চিক ডিপ্রেসড হয়ে পড়েন, কখনো বেশ উন্নতি দেখতে পাওয়া যায়। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়ে। নিজের থেকে লো কোয়ালিটির বন্ধু বান্ধবের দ্বারা প্রভাবিত হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। আবার কিছু কম্পিটিশন, অসম কম্পিটিশন তার সামনেও পড়েন, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। এই সময় বৃশ্চিককে কিছুটা অর্থোডক্স হয়ে যেতে দেখতে পাওয়া যায়। প্রাচীনপন্থী মানসিকতা বৃশ্চিককে ঘিরে ধরে। নতুন করে প্রেম আসতে চাইলেও সেখানে একটা বাধা দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা এই সময় জমি, বাড়ি, ভূমি ইত্যাদি সম্পত্তির দিকে অগ্রসর হতে থাকেন। নতুন ব্যবসা করবার টেন্ডেন্সি বাড়ে, জীবনে আসে নতুন বন্ধু। কিন্তু এই বন্ধুরা যে সবাই ভীষণ ভালো, সবার সঙ্গে বৃশ্চিকের ভীষণ অ্যাটাচমেন্ট তৈরি হবে তা কিন্তু একেবারেই নয়। কর্মসূত্রের উন্নতি স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় এবং কাজের জায়গায় কিছু স্ট্রেস, কিছু প্রেশার সেটাও কিন্তু কাজ করতে দেখতে পাওয়া যায়। মাথায় আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা এটা বাড়তে থাকে বৃশ্চিকের ক্ষেত্রে। শনির দশায় প্রতিকার স্বরূপ বৃশ্চিক ক্রিস্টাল মালা ধারণ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে ইয়েলো সিট্রিন ব্রেসলেট ধারণ আপনাকে শুভ ফল দেবে। এই ইয়েলো সিট্রিনের সঙ্গে সঙ্গে অবশ্যই একটি দুই মুখের রুদ্রাক্ষ আপনাকে ধারণ করতে হবে। পরবর্তী দশা বুধের দশা। বৃশ্চিকের জন্য মোটামুটি ভালো এই দশা। বিরাট উন্নতি বৃশ্চিকের জন্য এই সময় বাধা প্রাপ্ত হয়, তবে অর্থনৈতিক দিক থেকে একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট সেটাও এই বুধের দশায় দেখতে পাওয়া যায়। তবে বহু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ এই বুধের দশায় ঋণে জড়িয়ে পড়েন। ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হওয়ার টেন্ডেন্সি সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। জিনিসপত্র নষ্ট হওয়া, ঋণ বেড়ে যাওয়া ইত্যাদি সংযোগ এই সময় পাওয়া যায় দেখতে। পেশাগত ক্ষেত্রে একটা ওভারঅল ডেভেলপমেন্ট এই সময় দেখতে পাওয়া যায়। ধর্মীয় কোনো বিষয়ের সঙ্গে সংযুক্ত হওয়া, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যায়। হঠাৎ করে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আসে। পুজো পাঠ করবার টেন্ডেন্সি এই সময় বৃদ্ধি পায় এবং তার সঙ্গে সঙ্গে বুদ্ধিমত্তা এটাও কিন্তু বাড়ে। কিন্তু খেয়াল রাখতে হবে অতিরিক্ত বুদ্ধিমত্তা কিংবা সঠিক বুদ্ধির অভাব সেটা কিন্তু বৃশ্চিককে ডোবাতে পারে। বৃশ্চিক কিন্তু বড় সমস্যাতেও পড়ে যেতে পারেন এই সময়। বুধের দশায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের রোগ বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। শারীরিক দিক থেকে তারা কিন্তু এই সময় যথেষ্টই দুর্বল হয়ে পড়েন। মানসিক দিক থেকেও অস্থিরতা বাড়ে, কেউ কেউ ডিপ্রেশনেও পড়েন। লেখার মানসিকতা এটা বাড়তে দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের মধ্যে লেখালেখির প্রবণতা এটা কিন্তু ভীষণভাবেই বাড়তে দেখতে পাওয়া যায় এই সময়। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি করতে পারলে বৃশ্চিককে অবশ্যই স্বর্ণের উপরে সঞ্চয় করতে হবে বা লং টার্মের জন্য কোনো বন্ডে ইনভেস্ট করতে হবে। শেয়ার ট্রেডিং ইত্যাদির ক্ষেত্রে বেশ কিছু অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ তাদের জীবনে একটা ওভারঅল ডেভেলপমেন্ট এই সময় আসতে থাকে। বুধের দশায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। বাড়ির আশেপাশে শিশুদেরকে কিছু দান এই সময় ভালো ফল দিয়ে থাকে। পরবর্তী দশা অধিপতি কেতু। বৃশ্চিক রাশি বা লগ্নের জন্য কেতুর দশা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। কিছু কিছু মানুষ এই দশায় সর্বস্ব খুইয়ে একেবারেই নিঃস্ব হয়ে পড়েন। আবার কিছু কিছু মানুষ এই দশায় চরম উন্নতি করতে পারেন। কেতুর অবস্থান, বলবত্তা এবং আপনার লগ্ন অধিপতির সঙ্গে এর সম্পর্ক, শনিদেবের অবস্থান, বৃহস্পতির অবস্থান, এগুলি খেয়াল রাখতে হয়।
কেতুর দশার এই যে 7টি বছর আপনার জীবনে সম্পূর্ণ পরিবর্তন ঘটিয়ে দিতে পারে। সম্পর্ক, অর্থ, নাম, যশ, খ্যাতি, ক্ষমতা প্রত্যেকটি বিষয়ে চরম উন্নতি আপনার ক্ষেত্রে হতে পারে, আবার চরম অবনতি সেটাও আপনার ক্ষেত্রে হতে পারে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক দিক থেকে মিসগাইডেড হওয়া, রং ডিসিশন নেওয়া, বহু গোপন বিষয় সামনে আসার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। বেশ কিছু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা কেতুর দশায় প্রচুর শত্রু বাড়িয়ে ফেলেন। আবার বেশ কিছু বৃশ্চিকের মানুষ তারা কেতুর দশায় শত্রুদের আইডেন্টিফাই করতে পারেন, অর্থাৎ কে শত্রু, কে মিত্র, কে আপনার জন্য বিপজ্জনক, কোন মানুষটাকে আপনি গ্রহণ করবেন, কোন মানুষটাকে বর্জন করা উচিত, এগুলো কিন্তু কেতুর দশায় একদম প্রমিনেন্ট হয়ে ওঠে। মানুষকে তার বাস্তব উপস্থিতি এবং পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ জানান দিয়ে দেয় এই কেতুর দশা। অত্যন্ত সাবধানতার সঙ্গে এই কেতুর দশা আপনাকে টপকাতে হবে। তার সঙ্গে সঙ্গে যদি সাড়ে সাতি, ঢাইয়া ইত্যাদি আপনার ক্ষেত্রে চলে, তাহলে কপালে কিন্তু আরও দুঃখ বাড়তে দেখতে পাওয়া যায়। তাই কেতুর দশায় সাবধান হতে হবে। কেতুর দশার শুরুতেই সমস্যা অনুযায়ী, অবস্থা অনুযায়ী আপনাকে প্রতিকার গ্রহণ করতে হবে। অবশ্যই পাঠ করুন নবগ্রহ স্তোত্র এবং তার সঙ্গে সঙ্গে মা বগলামুখীর স্তোত্র। পরবর্তী দশা শুক্রের দশা। অর্থভাগ্য এই সময় ভালো হয়। পেশাগত ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট উন্নতি দেখতে পাওয়া যায়। এই সময় নান্দনিক বিষয়ের ক্ষেত্রে বৃশ্চিক উন্নতি করতে পারেন। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যায়। প্রচুর পরিশ্রম থেকে অব্যাহতি পান বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। খুব সহজভাবে যে জীবনে বিরাট উন্নতি আসে তা কিন্তু নয়, তবে দায়বদ্ধতা বাড়তে দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগা ইত্যাদি কারণে বেশ সমস্যার মধ্যে পড়েন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষজন। আনুষঙ্গিক পরিস্থিতির ক্ষেত্রে কিছু জটিলতা বাড়তে দেখতে পাওয়া যায়। মানসিক ক্ষেত্রেও কিছু অশান্তি, কিছু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যায়। মনের মধ্যে কিছু স্পেসিফিক ধারণা কাজ করতে থাকে। কিছু বিশেষ বিষয় নিয়ে বিশেষ মতবাদ পোষণ করার টেন্ডেন্সি বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বাড়িতে কিছু পরিবর্তনের সম্ভাবনা সৃষ্টি হয়। গৃহ পরিবর্তনের সঙ্গে সঙ্গে অস্থিরতা বৃদ্ধির সংযোগ এটাও আসতে দেখতে পাওয়া যায়। মায়ের স্বাস্থ্য নিয়ে এই সময় বৃশ্চিকের দুশ্চিন্তা বাড়তে থাকে। বাড়িতে অল্প বিস্তর অশান্তি বাড়ে। বিলাসিতা, বেশ দামি জিনিসপত্রের প্রতি আসক্তি ইত্যাদি বৃশ্চিকের ক্ষেত্রে বাড়ে। মানসিক দিক থেকে এই সময় বৃশ্চিক বেশ উন্নতি করতে পারেন। প্রেমিক প্রেমিকা এই সমস্ত সমস্যার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যায়। কোনো রকম অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার সম্ভাবনা এই সময় বাড়ে। ধর্মীয় বিষয়ের প্রতি আসক্তি বাড়ে। বহু বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তারা শুক্রের এই দশায় ফরেন সেটেলমেন্টের দিকে এগিয়ে যান। পার্মানেন্টলি বিদেশে বসবাসের যোগ এই সময় আসতে দেখতে পাওয়া যায়। এই সময় কর্মতৎপরতা বাড়ে। বৃশ্চিক রাশি কিন্তু শিল্পের রাশি। বৃশ্চিক রাশির মধ্যে শিল্প সত্তা প্রবলভাবে দেখতে পাওয়া যায়। এই সময় বৃশ্চিকের মধ্যে এই শিল্প সত্তা তীব্রভাবে জেগে ওঠে এবং বহু বৃশ্চিকের মানুষ তারা গান শিখতে শুরু করেন, তারা আঁকা শিখতে শুরু করেন এবং এই ধরনের কাজে তাদের যে আকর্ষণ, তাদের যে ন্যাক আগ্রহ, এটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। তাদের ক্রিয়েটিভিটি সেটা বিকশিত হতে আমরা দেখতে পাই এই শুক্রের দশায়। কিছু কিছু সময় কম্পিটিশন বাড়ে, কম্পিটিশনে জয়লাভ করবার জন্য নিত্য নতুন পদ্ধতি অবলম্বন করবার চেষ্টা এটা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। শুক্রের দশা ওভারঅল বৃশ্চিকের জন্য যথেষ্ট ভালো একটি দশা এবং এই দশায় বৃশ্চিক নিজের কোয়ালিটিগুলোকে বার করতে সক্ষম হন। অর্থনৈতিক ক্ষেত্রেও এই দশা অত্যন্ত শুভ। ব্যবসা, পার্টনারশিপ ইত্যাদি ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবনে শান্তি এবং স্বস্তি ফিরে আসতে দেখতে পাওয়া যায় এই দশায়। শুক্রের দশায় সাপোর্ট হিসেবে ক্লিয়ার ক্রিস্টাল রেড জাসপার ধারণ করা যেতে পারে। তার সঙ্গে সঙ্গে গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট সেটাও কিন্তু বৃশ্চিক ধারণ করতে পারেন। তাহলে 9টি গ্রহের দশায় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ তাদের জীবন কেমন কাটবে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেই সংক্রান্ত সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।